দুইটা একটা মা মা ছাগল নিয়ে আসছে। কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন বাজান?
আর দাম তো কয় না বেশি, অল্প দাম কয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা আর হাম্বা নিয়ে আসছে আজকে ছাগলের হাটে সরাসরি। আজকে দরদাম জানবো, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো, কেমন দরদাম যাচ্ছে জানার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা এক এক করে আমরা কিছু ছাগল দেখানোর চেষ্টা করি, বাচ্চা, মা এবং খাসি এবং অন্যান্য জাতের ছাগলগুলো দেখানোর চেষ্টা করব আজকের এই হাট থেকে। দর্শক, আপনারা যদি কাইতলা হাটে অনেকে এসে থাকেন এবং দেখে থাকেন যে খুব সুন্দর সুন্দর ছাগল আসে এই কাইতলা হাটে, এবং সেখানে অনেক জাতের, অনেক বর্ণের এবং বিভিন্ন জাতের ছাগল আসে। চলুন দর্শক, আমরা এক এক করে দেখে নেই। আজকে এখানে একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা। দেখুন দর্শক, খুব সুন্দর একটি পাঠা ছাগল দেখতে পাচ্ছি। পাঠা এটা কেমন দরদাম হচ্ছে কাকা?
পাঁচ হাজার, ছয় হাজার।
পাঁচ হাজার, ছয় হাজার। দর্শক দেখুন, সাড়ে পাঁচ, পাঁচ, ছয় এরকম দরদাম হচ্ছে এই পাঠাটার। এটার কয় দাঁতে দাঁত আছে কি?
হ্যাঁ, দুটা।
দুই দাঁত। আপনি কেমন চাওয়া, মানে কেমন আশা করেন বিক্রি করবেন?
আমি সাড়ে সাত করে দিচ্ছি।
সাড়ে সাত কেটে দিয়েছেন। এটা কি ব্যবসা করেন আপনি না পালন ব্যবসা করেন? আলহামদুলিল্লাহ। দর্শক, কাকা ব্যবসা করে, সাড়ে সাত কেটে দিয়েছে, ছয় পর্যন্ত দাম উঠেছে, সাড়ে পাঁচও অনেকে বলে থাকে। দর্শক চলুন আমরা আরো কিছু ছাগলের দরদাম জানি আর দেখাতে থাকি। দেখুন আজকে কিন্তু অনেক বড় বড় ছাগলগুলো আসছে। ভাই কেমন আছেন? দর্শক দেখুন এখানে খুব সুন্দর ভাই দুইটা খাসি নিয়ে আসছে, আমরা একটু জানবো ভাই কেমন দরদাম হচ্ছে। ভাই
ভাই আড়াইশ হাজার দাম লাগতেছে।
আঠাশ হাজার চাচ্ছে না বলতেছে? বলতেছে। দর্শক দেখুন, আপনি বিয়াল্লিশ চাচ্ছেন। দর্শক দেখুন, এই দুইটা খাসি জোড়ায় আঠাশ হাজার গ্রাহক দাম বলতেছে, তো ভাইয়ের চাওয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। কত কেজি মাংস হবে দুইটাই ভাই? দুইটাই পঁয়ত্রিশ কেজির মতো হবে। দর্শক দুইটাই পঁয়ত্রিশ কেজির মতো মাংস হবে। তো আপনি কেমন হলে ছেড়ে দেবেন একটা, মানে আপনার আইডিয়া আসা বা অনুযায়ী এরকম?
চৌত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আল্লাহ ভরসা। দর্শক দেখুন আমরা আরো কিছু ছাগল দেখাই। দেখুন এখানে অনেক বড় দুটো ছাগল দেখতে পাচ্ছি, আহ এগুলোর একটু দরদাম জানবো, আহ এটা একটু জানবো। এই কেমন আছো ভাই? এই কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আজকে কি জাতের ছাগল নিয়ে আসছো ভাই তুমি?
দেশি করস।
ক্রস জাতের। কেমন দরদাম হচ্ছে কি?
হ্যাঁ হইতেছে। এই মাত্র আসলাম আজকে, মাল নিয়ে এসেছি, মনে করলেন দেরি হয়ে গেছে, মাল আনছি তিরিশটা, দেরি হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়েছিল।
কেমন হচ্ছে আজকে? তো আজকে দেরি হয়ে গেছে গা? ও আজকে অনেক দেরি হয়েছে, গাড়ি নষ্ট হয়েছিল না। আচ্ছা এগুলো কি দরদাম বলছে এখনো?
বলতেছে
কত বলতেছে এগুলো?
চৌত্রিশ তেত্রিশ দাম।
চৌত্রিশ তেত্রিশ দাম হয়েছে। দর্শক এগুলো কত কেজি মাংস হতে পারে আনুমানিক?
এক মনের উপরে।
এক মনের ওপর হবে। আর তোমার চাওয়া কেমন?
আমি চাই পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
মানে সর্বশেষ কত হলে বিক্রি করে দিবে?
ছত্রিশ।
ছত্রিশ হলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক ছত্রিশ হলে এই দুটা বিক্রি করে দেবে, এক মনের মতো মাংস হবে। দেখুন দর্শক, চলুন দর্শক আমরা আরো সামনে কিছু বাচ্চা ছাগল খুঁজে খুঁজে বের করি। আমরা দেখি বাচ্চা ছাগল। দেখুন এখানে একটা পিচ্চি খুব সুন্দর দুটো ছাগল নিয়ে আসছে। দেখুন পিচ্চি ছোট ভাই, হ্যাঁ ছাগল নিয়ে আসছে। আমরা পিচ্চিকে জানবো। দেখি দাঁড়াও, আজকে তুমি আমাদেরই। কেমন আছো? সুন্দর হয়েছে, সুন্দর। কয়টা নিয়ে আসছে ছাগল আজকে? তোমার আব্বু আসছে সাথে? তোমার আব্বু আসছে? কয়টা নিয়ে আসছো? বেচা লাইছো? একটা রাস্তায় বেচছো?
হ্যাঁ।
কত টাকায় বেচছো?
হ্যাঁ, কত জানি
কয় টাকা বেচছো? তোমার আব্বু কই আরবো? এ দুটা কি ছাগল, খাসি না এই পাটি? তোমার আব্বু কোনটা? ওই পাশে? ও ওই যে এটা তোমার আব্বু, ওই যেটা এই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে এই যে এই যে খাসি না, এই যে যেটা নিয়ে, এটা তোমার আব্বা।
খাটা
আচ্ছা আচ্ছা, এটা কেমন দরদাম বলছে? কেমন বলছে তোমার? কয় টাকা বলছে? আব্বু জানে? আজকে তোমার আব্বার সাথে আসছো, ভালো লাগতেছে হাটে এসে? প্রতি আসো? ওরে দেখুন ছোট ভাই প্রত্যেক আসে হাটে, আর সুন্দর দুটা এটা ছাগল নিয়ে আসছে। আমরা একটু দেখুন, যাও তোমার বাবার কাছে যাও, ডাকে যাও যাও, আজকে তোমার বাবার কাছে তোমার নিয়ে যাবো। প্রত্যেক হাটেই বলে আসে, আজকেও আইছে। আহ কাকা দুটা একটা মা মা ছাগল নিয়ে আসছে। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন বাজান?
আর দাম তো কয় না বেশি, অল্প দাম কয়।
কত বলে? প্রত্যেক হাটেই বলে ছেলে নিয়ে আসেন।
হ্যাঁ করে বড় আনে।
হ্যাঁ, ছেলে লেখাপড়া করে না? কোন ক্লাসে? বড় আনে। লেখাপড়া করো, লেখাপড়া করো, কিন্তু পাশাপাশি বাবার সাথে হাটে আসতেছো, তাই না? আচ্ছা, এটা কেমন দরদাম হচ্ছে কাকা? এটা এই মা ছাগলটার দাম হচ্ছে কেমন? এটা তো দেশি না? দেশি না এটা? দেশি না? কেমন দরদাম হচ্ছে কেমন?
দাম হইতে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়, সাড়ে ছয়, ছয়। আর এই দুটা?
দুইটা দাম কত আছে? এটা কত আছে? ছয় হাজার, এটা চার হাজার।
এটা বলতেছে ছয় হাজার, এটা চার হাজার।
ছয় হাজার।
দুটাই তো পাটি না?
হ্যাঁ, এটা পাঠিয়ে।
এটিকে আপনি পালেন নাকি না আপনি হাতে এমনি কিনে নিয়ে আসেন? পালেন না? কতগুলো ছাগল পালন করেন কাকা?
ছাগল তো এই কয়টাই আছে।
এটি শেষ?
হ্যাঁ,
করবেন যে প্রত্যেক হাটে আব্বার সাথে আসি আমি, এই জন্য ভাবলাম হয়তো ব্যবসা করেন, গরু নিয়ে আসেন না? আচ্ছা কাকা বিক্রি করেন, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবে। তাহলে এটা সর্বশেষ কত বলছে মা ছাগলটার? এ সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা করলো।
আর এটাও ছয় বলছে, এটাও ছয় বলছে, এরকম মানে তিনটা এবার এসে কত বলছে? তিনটা জোড়ায় তিনটা বলছে কত? তিনটা ষোলো হাজার টাকা বলছে। দর্শক দেখুন সাড়ে ছয় ছয় করে এরকম করে তিনটা এবার এসে সব মিলিয়ে ষোলো হাজার টাকা বলছে। দেখুন ছোট্ট বাবুটি কি সুন্দর বসে আছে, একটা হাসি দাও তো। ছাগল নিয়ে আসছে বাবার সাথে আজকে হাটে। আজকে কি খাওয়াইবো বাবাই? আব্বা খাওয়াই কি হাটে থেকে যাওয়ার সময়? কি খাওয়ায়? খাওয়ায় না কিছু? খাওয়াই রুটি খাওয়াই? আচ্ছা ঠিক আছে।
দর্শক চলুন আমরা আরো সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু দেখাই। আহ ছাগলগুলো দেখতেছি আর আপনাদেরকে দরদাম জানাচ্ছি। দর্শক চলুন সামনে এগিয়ে যাচ্ছি আর দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। এপাশেও আমরা কিছু ছাগল দেখতে পাচ্ছি হাট ঘুরে, সেগুলো একটু জানানোর চেষ্টা করি। দেখুন দেখুন দর্শক, ছোট ছোট ছাগল। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, ছোট ছোট ছাগল নিয়ে আসছি আজকে। এ পাশেও আমরা অনেক ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ইসলাম ভাই, আজকে কেমন বাজার? আজকে
বৃষ্টির মধ্যে বাজার কম,
বাজার কম। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
এই পাঁচ ছয়টা আনছি।
পাঁচ ছটা বিক্রি হয়েছে, একটা হয় না? না আজকে কি পরে আসছেন মনে হয়, এমনিতে পরে আসছেন কি?
হ্যাঁ পরেই
তা আজকে লোকও কিন্তু অনেকজন কম মনে হচ্ছে। হুম, লোকও কম, খাসিও কম।
লোক কম, খাসিও কম।
দর্শক দেখুন ভাই আজকে যেটা নিয়ে আসছে, আহ এই দুটো কেমন দরদাম হচ্ছে ভাই বুঝলাম ভাই?
এটা তিরিশ একত্রিশ দাম করে ফেলছে,
তিরিশ একত্রিশ। আপনি কেমন চাচ্ছেন?
আমি আটত্রিশ করে দিচ্ছি।
আটত্রিশ। মাংস কত কেজি হবে দুটো?
মাংস তিরিশ সাঁত্রিশ।
সাঁইত্রিশ। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনার হাটে কিন্তু আমি প্রত্যেকদিন একটু বিরক্ত করি বাবা, রাগ করেন না ভাই। দর্শক দেখুন তিরিশ সাঁইত্রিশ, এরকম সাঁইত্রিশ হলে বিক্রি করে দিবে। তিরিশ পর্যন্ত দাম হয়েছে। সর্বশেষ কি তিরিশ বত্রিশ দাম হয়েছে? আচ্ছা বত্রিশ দাম হয়েছে। দর্শক দেখুন খুব সুন্দর। চলুন দর্শক আরো আমরা কিছু দেখাই। এই যেখানে দেখুন বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। আজকের হাটের সেরা সেরা ছাগলগুলো আমরা তুলে ধরতে পারছি আপনাদের মাঝে। দেখুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই পাশে দেখতে ছাগল দেখতে পাচ্ছি। দেখুন মুরব্বী একটি ছাগল নিয়ে আসছে, এটা হয়তো খাসি ছাগল, খাসি ছাগল নিয়ে যাচ্ছে। চলুন দর্শক এখানে আমরা তোতাপুরি কিছু ছাগল দেখতে পাচ্ছি। তোতাপুরি কেমন দাম হচ্ছে একটু জানার চেষ্টা করি। বড় কানওয়ালা ছাগল দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
এই তো ভালো।
আলহামদুলিল্লাহ, ভালো থাকলে তো ভালো। আজকে কেমন বাজার মনে হচ্ছে কাকা?
ভালো না, গায়ক নাই না।
গ্রাহক নাই না আজকে? আজকে গ্রাহক আমিও দেখতেছি আজকে গ্রাহক অনেক কম। এটি কি তোতাপুরি না কাকা, নাকি এটি রাম ছাগল?
রামসাগর
কেমন দরদাম হচ্ছে কেমন কাকা?
বারো হাজার কয়
বারো হাজার। হ্যাঁ রে, আজকে তো গ্রাহক দামই বলে না, তাহলে ওই হিসাবে বারো হাজার টাকা। দেখুন দর্শক, বারো হাজার টাকা জোড়ায় কি বা মানে জোড়া কত বলে?
জোড়ায় বারো হাজার।
আল্লাহ কি কয়, এটা কি সম্ভব? একবারই কম বলতেছে দর্শক, জোড়ায় বারো হাজার টাকা দাম বলতেছে এই রাম ছাগল দুটা। চলুন দেখুন এই পাশে কিন্তু আমাদের সুহেল ভাই কিন্তু অনেকগুলো ছাগল কিনে নিয়েছে, আমরা দেখাই। দেখুন প্রচুর ছাগল কিনে নিয়েছে এই পাশে। এগুলো সবই আমাদের সুহেল ভাইয়ের বাইশের ভাইয়ের কালেকশন। উনি প্রতি হাটেই কিনে নিয়ে যায় আর এগুলো নিজের খামার আছে বিক্রি করে, পাশাপাশি আপনার উনি এগুলো পালন করে আবার সেগুলো বিক্রি করে, পাশাপাশি জবাই করে বিক্রি করে। এই ছিল মোটামুটি আজকের এই হাট থেকে সর্বশেষ। তো দর্শক চেষ্টা করলাম বাচ্চা, মা ছাগল এবং খাসি ছাগল সব ধরনের ছাগলগুলো দরদাম তুলে ধরার জন্য। চলুন দর্শক আর একটু এগিয়ে যাই। এখানে এক মুরব্বী বসে আছে, আমরা তাকেও একটু জানার চেষ্টা করবো মুরব্বী কেমন বিক্রি করতে যাচ্ছে এই দুটো ছাগল। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? এটি এটি কত দাম যেন বলছে কাকা এটি আপনার?
তেরো হাজার টাকা চাচ্ছেন আপনি। গ্রাহক কত বলছে? এগারো হাজার টাকা বলছে না? দর্শক দেখুন, তেরো হাজার টাকা চাচ্ছে, গ্রাহক এগারো হাজার টাকা বলছে। খুব সুন্দর ছিল আজকের হাটটা, সাজা ছোটো মোটো অনেক ছোটো ছোটো বাচ্চা ছাগলগুলো এসে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে অনেকে। আজকে এখান থেকে আপনাদের কাইতলা ঐতিহ্যবাহী হাট থেকে আজকের এগারোই অক্টোবর রোজ শনিবার দুই হাজার পঁচিশ বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হইব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।